নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব বাংলা মান্য বানানের নিয়ম ও উদাহরণের তৃতীয় পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে উপরেই লেখা রয়েছে অতৎসম শব্দের বানান। এর আগের দুটি পর্বে আমরা তৎসম শব্দের বানান সম্পর্কিত আলোচনা করে এসেছি, তাই এই পর্বে আমরা অতৎসম শব্দের বানান সম্পর্কে আলোচনা করব। এখানে দেখো বাঁদিকে লেখা রয়েছে হ্রস্ব ইকার দীর্ঘ ইকার স্বরচিহ্ন। অতৎসম শব্দের বানানে দীর্ঘ ইকার যুক্ত বিকল্প রূপটি বাদ দেওয়া হবে, হ্রস্ব ইকার লেখা হবে। অর্থাৎ অতৎসম শব্দের বানানের ক্ষেত্রে আমরা দীর্ঘিকার বা যেটি এরকম দেখতে হয় এরকম দীর্ঘিকার যুক্ত বিকল্প রূপটি বাদ দেব, আমরা শুধু এখানে হ্রস্ব ইকারই এটি লিখব। যেমন এর কিছু উদাহরণ দেখো, যেমন অংশে লিখেছি আমি কুমির, পাখি, হাতি ইত্যাদি। এরপর নিচে চলে এসো, এখানে স্টার দিয়ে লেখা আছে অতৎসম শব্দের স্ত্রীবাচক শব্দে হ্রস্ব ইকার লেখা হবে। অর্থাৎ অতৎসম শব্দের ক্ষেত্রে স্ত্রীবাচক শব্দ বা আমরা বলতে পারি স্ত্রীলিঙ্গ শব্দ হ্রস্ব ইকারটি ব্যবহার করব আমরা। যেমন এর কিছু উদাহরণ দেখো, কাকি, জেঠি, চাকরানি, এগুলো প্রত্যেকটি স্ত্রীবাচক শব্দ এবং তাই এখানে আমরা হ্রস্ব ইকার এই বিকল্পটি গ্রহণ করব। যেমন দেখো কাকি হ্রস্ব ইকার হয়েছে, জেঠি, চাকরানি, এগুলো প্রত্যেকটি আমরা হ্রস্ব ইকার দিয়ে লিখেছি। লক্ষ্য করো এর ঠিক পরে আর একটি স্টার দিয়ে আমি লিখেছি জীবিকা, ভাষা, গোষ্ঠী, সম্প্রদায়, জাতি বোঝানোর জন্য হ্রস্ব ইকারান্ত প্রত্যয় ব্যবহার করা হবে। অর্থাৎ জীবিকা বোঝাতে, ভাষা বোঝাতে, গোষ্ঠী বোঝাতে, সম্প্রদায় বোঝাতে, জাতি বোঝাতে আমরা হ্রস্ব ইকারান্ত যুক্ত প্রত্যয়টি ব্যবহার করব। যেমন এর কিছু উদাহরণ দেখো, ওকালতি, ফরাসি, হিন্দি, জাপানি ইত্যাদি। এখানে দেখো ওকালতি এর দ্বারা কিন্তু জীবিকা বা পেশা বোঝাচ্ছে, ফরাসি এর দ্বারা ভাষা বোঝাচ্ছে, আবার আমরা গোষ্ঠীও বলতে পারি কিংবা ফরাসি সম্প্রদায়কেও বোঝাতে পারে। হিন্দি এর দ্বারা কিন্তু ভাষা বোঝাচ্ছে, আবার হিন্দি ভাষা সম্প্রদায়কেও বুঝিয়ে থাকে। জাপানি এটিও কিন্তু ভাষা এবং জাতিকেও বোঝায়। তাহলে দেখো উপরের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে অতৎসম শব্দের বানানে হ্রস্বইকার এবং দীর্ঘইকার এই দুটির মধ্যে আমরা হ্রস্বইকার এই বিকল্পটি গ্রহণ করব এবং দীর্ঘইকার এই বিকল্পটিকে বাদ দেব বা বর্জন করব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর দেখো লেখা আছে কয়ে হস্যি আর কয়ে দীর্ঘি, অর্থাৎ কোন ক্ষেত্রে আমরা কয়ে হস্যি লিখবো এবং কোন ক্ষেত্রে আমরা কয়ে দীর্ঘি লিখবো, এটি অনেকেই কনফিউজ হয়ে যায়। তো চলো এটি আমরা দেখে নিই।
হ্যাঁ বা না উত্তর হবে এমন ক্ষেত্রে কয়ে হস্যি হবে। অর্থাৎ যে কি এর উত্তর আমরা হ্যাঁতে কিংবা নাতে দেব সেটি কয়ে হস্যি হবে এবং বাকি সর্বত্র কয়ে দীর্ঘি হবে। তো যেমন দেখো এর উদাহরণে আমি লিখেছি, ১ নম্বরে আছে তুমি কি দেখেছো বইটা, এর উত্তর কি হবে? এর উত্তর হবে হ্যাঁ বা না। অর্থাৎ আমি বলবো হ্যাঁ আমি বইটা দেখেছি অথবা না আমি বইটা দেখিনি। তাহলে এখানে আমরা কয়ে হস্যি লিখছি। আবার দ্বিতীয় উদাহরণটি দেখো, তুমি কি বই দেখেছো, তাহলে এর উত্তর কি হবে? এর উত্তর হবে শ্রোতা যা দেখেছে তার নাম বা বর্ণনা। অর্থাৎ যে বইটি সে দেখেছে তার নাম বলবে অথবা সেই বইটি সম্পর্কে কিছু বলবে। তাই এখানে দেখো এর উত্তর হ্যাঁ বা নাতে হচ্ছে না বলে এখানে কি এর বানানটি কয়ে দীর্ঘি হয়েছে। তো চলো এরপর আমরা আরো কয়েকটি প্রশ্ন করে কয়ে হস্যি এবং কয়ে দীর্ঘি বিষয়টা ভালো করে বুঝে নিই। এখানে দেখো আমি লিখলাম কয়ে দীর্ঘি এবং এখানে লিখলাম কয়ে হস্যি। তাহলে আমি যদি প্রশ্ন করি তোমার নাম কি, তাহলে এখানে আমরা কি লিখব? অবভিয়াসলি কয়ে দীর্ঘি লিখবো, কারণ এখানে হ্যাঁ বা নাতে উত্তর হবে না। তোমাদের কি নাম সেটি তোমরা আমাকে বলবে, তাই তো, যে আমার নাম সুমিতা বা আমার নাম অর্ণব। তাহলে এখানে তুমি নামটি বলছো বলে এখানে এটি কয়ে দীর্ঘি হবে, কয়ে হস্যি হবে না। কিংবা ধরো আমি যদি প্রশ্ন করি তোমার বাবা কি করেন, তাহলে কি হবে? কয়ে হস্যি না কয়ে দীর্ঘি? গুড, কয়ে দীর্ঘি হবে। কেন এখানেও আমরা আমার বাবার পেশা বা জীবিকা সম্পর্কে আমরা বলবো যে আমার বাবা একজন শিক্ষক বা একজন ডাক্তার। তাই এখানে হ্যাঁ বা নাতে উত্তর হচ্ছে না বলে এটিও কিন্তু কয়ে দীর্ঘি হবে। কিন্তু যদি আমি প্রশ্ন করি তুমি কি খাবার খেয়েছো, তাহলে এটি কি হবে? গুড, এটি কয়ে হস্যি হবে, কারণ এখানে আমি বলবো হ্যাঁ আমি খাবার খেয়েছি অথবা না আমি খাবার খাইনি, তাহলে এখানে কয়ে হস্যি হচ্ছে। কিংবা আমি যদি বলি তুমি আমার সঙ্গে যাবে কি, তাহলে এখানে কিটি হবে হ্যাঁ কিংবা নাই উত্তর, কারণ তুমি বলবে হ্যাঁ আমি তোমার সঙ্গে যাব কিংবা না আমি তোমার সঙ্গে যাব না। তাহলে হ্যাঁ বা নাতে উত্তর হলে কয়ে হস্যি হবে, আদারওয়াইজ সব ক্ষেত্রেই কিন্তু কয়ে দীর্ঘি হবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এরপর চলে এসো উমো বনাম উময় গয়ে, অর্থাৎ উমো লিখবো না উময় গয়ে লিখবো, এই সমস্যাটিও হয়ে থাকে। তো চলো জেনে নিই এর উত্তর। যেখানে উমো এবং উময় গয়ে দুই বানানই প্রচলিত সেখানে উমোই হবে। অর্থাৎ যেখানে আগে আমরা উমো কিংবা উময় গয়ে দুটিই লিখতাম সেক্ষেত্রে আমরা উমোই লিখব। যেমন এর কিছু উদাহরণ দেখো, ডাঙ্গা না লিখে ডাঙ্গা লিখব। তাহলে দেখো এখানে উময় গয়ে এই বিকল্পটি আমরা বাদ দেব এবং উমো এটি গ্রহণ করব। তাহলে ডাঙ্গা আমরা লিখবো না, উময় গয়ে আকার লিখবো না। এরপর আরো একটি উদাহরণ দেখো, ভাঙ্গা না লিখে ভাঙ্গা লিখবো। অর্থাৎ উময় গয়ে আকার এটিকে আমরা বর্জন করব এবং উময় আকার এটিকে গ্রহণ করব। তাহলে দেখো এরপর থেকে আমরা আর একদমই কনফিউশন হব না উমো আর উময় গয়ের মধ্যে। উময় গয়ে এই বিকল্পটি বাদ হবে এবং উমো এটি কিন্তু আমরা গ্রহণ করব।
উমো এই বানানটি সঠিক। দেখো দুটি ক্ষেত্রে আমি রাইট দিয়ে দেখিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজ তবে এ পর্যন্তই থাক। আশা করি তোমরা আজকের আলোচনাগুলি বুঝতে পেরেছো। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।